আপনার স্কিন কি অয়েলি? কোনো সানস্ক্রিন ব্যবহার করলেই স্কিন কিছুক্ষণ পর কালো হয়ে যায় বা স্কিন কিছুক্ষণ পর অয়েলি হয়ে যায়? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনাদের এই সমস্যা সমাধানের জন্য একটি ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করতে হবে। আর তাই আজ আমি অয়েলি স্কিনের জন্য বেস্ট একটি সানস্ক্রিনের রিভিউ শেয়ার করতে যাচ্ছি, যার নাম হলো Missha All Around Safe Block Aqua sunscreen. এটা ব্যবহার করলে কি কি বেনিফিট পাওয়া যায়, কিভাবে ইউজ করতে হয়, প্রাইস কত, কোথায় পাবেন, সব কিছুই আজকের ভিডিওতে জানাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এটা হচ্ছে মিশা ব্র্যান্ডের aqua sun gel S P F fifteen plus P A plus plus plus. এই সানস্ক্রিনটি ইউজ করলে আপনাদের ত্বক খুব সহজেই ময়শ্চারাইজ করতে সাহায্য করবে। এছাড়াও এটি আমাদের স্কিনের কালচে ভাব দূর করে, স্কিনকে অনেক বেশি সফট ও ব্রাইট করতে সাহায্য করবে। তো এখন অনেকেই মনে করতে পারেন যে এই সানস্ক্রিনটা শুধু অয়েলি স্কিনের জন্য, কিন্তু এটা আপনারা সব ধরনের স্কিনই ব্যবহার করতে পারবেন, তবে অয়েলি স্কিনের জন্য বেস্ট কাজ করবে। এবং এটি হচ্ছে ফাঙ্গাল acne সেফ একটি প্রোডাক্ট। তো যাদের ফাঙ্গাল acne প্রবলেম আছে তারা এটি নির্দ্বিধায় ইউজ করতে পারবেন। আর সবথেকে ভালো লাগার ব্যাপার হলো এটি ব্যবহার করলে স্কিন কালো হবে না, স্কিনে একটি ফ্রেশ ফিল হবে এবং স্কিনের স্যান্ড ট্যান খুব সহজেই রিমুভ হবে। এই গরমে যদি আপনি সানস্ক্রিন ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনি চরম মাত্রায় ভুল করবেন। গরমে আমাদের স্কিন কালো হয়ে যায়, আর সেটার কারণ হলো সূর্যের ক্ষতিকারক রশ্মি। আপনি ঘরে থাকেন কিংবা বাহিরে, এই সমস্যায় কিন্তু আমাদের সবারই পড়তে হয়। তাই অবশ্যই এই সমস্যার সমাধানের জন্য আমাদের সানস্ক্রিন প্রয়োজন। তো এই সানস্ক্রিনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা অয়েল স্কিনের জন্য খুবই বেস্ট একটি সানস্ক্রিন। এখন বলবো এটি কিভাবে ইউজ করবেন। এই সানস্ক্রিনটা ইউজ করার আগে ফেস ওয়াশ দিয়ে স্কিনটা ভালো করে ক্লিন করে নেবেন। তারপরে স্কিন কেয়ারের লাস্ট স্টেপে পরিমাণ মতো নিয়ে ফুল ফেজে ম্যাসেজ করবেন। ভালো করে অ্যাবজর্ব হয়ে গেলে স্কিনে এভাবেই রেখে দিবেন। এখন বলবো এটার প্রাইস সম্পর্কে। এটা পঞ্চাশ এমএল এর একটি প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে আপনারা এক হাজার থেকে তেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা আপনারা কোরিয়ান শপে পেয়ে যাবেন এবং এটি হচ্ছে একটি কোরিয়ান সানস্ক্রিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।